কারো ব্যাপারে কোন নেগেটিভ কথা শুনেছেন কোন মন্দ কথা শুনেছেন সেই কথার প্রচার আপনারা শুরু করেন কি সেটা কি সত্যি কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কি কোনো প্রপাগান্ডা কিনা সেটা কি কোনো মিথ্যাচার কিনা সেটা কি না অথবা আমরা সেই সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই যে পায় আমরা

আমাদের মুসলমানদের অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কিবলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারীরা নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান ধর এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও আমরা যদি মৌলিক বিষয়গুলোর উপর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ তাআলার দেওয়া ইতিহাদ মাল ইখতিলাফ বৈচিত্র্যময় ঐক্য

তাহলে এদেশে হাতে ঘোরা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অভিযোগ করে রাখছে আমাদের উপরে যে আজ বিদেশি কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা করছে আমাদের কাজে এই গুরুসভ তারা দেখাতে পারত না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম